তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের অনেক দিন আগেকার ভিডিও। সেই ভিডিওটা আজকে আমরা ব্লগ করে ছাড়ছি, কেননা এটা আমরা ভাবলাম যে ছাড়া দরকার। কেননা আমরা কিনতে গিয়েছিলাম ক্যামেরা, ক্যামেরা কিনতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি, সেই সম্মুখীনের কথা আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমরা মেট্রো রেলে উঠে পড়েছি ফাইনালি তিনজনায়। আর যেহেতু আমরা গ্রামের ছেলে, তাই মেট্রো রেলে উঠে দেখলাম কেমন কেমন লাগছে। তো সবাই বসে আছে, দেখতে পাচ্ছ ওইদিকে চারিদিকে। তো গাইজ, আমরা চলে এসেছি আবারও, দেখতে পাচ্ছ দমদম স্টেশনে, আর হজরত ভাই এখানে আছে। আর আমরা যে ক্যামেরাটা কিনেছি ভাই, ওই ক্যামেরাটা প্রথমে তো কিনেছি, আমরা বুঝতে পারিনি যে লেন্স কিনতে হয়। তো লেন্স ফের 15,000 টাকা দিয়ে আলাদা করে কেনা হলো, ক্যামেরা 52,000 টাকা দিয়ে ভাই অনেক কটা কাজ চলে গেল। তাও কিন্তু অত কোয়ালিটি অত খাস দিচ্ছে না, এখনও লেন্স কিনতে হবে। আর ভেবেছি এবার লেন্স কিনবো না, হজরত ভাই যেহেতু বলছে এখন 1.5 লাখ টাকা দিয়ে ক্যামেরা কিনবে, হজরত ভাই 1 লাখ টাকা দেবে, আর আমরা দুজনে 25-25 করে দেবো, আমি আর ক্যামেরাম্যান। তো খুব তাড়াতাড়ি দেখবে, খুব আবার কলকাতার আর একটা ব্লগ আসবে, কলকাতাতে ক্যামেরা কিনতে যাবো, ভালো ক্যামেরা কিনবো এবার 1.5 লাখ টাকা দিয়ে। আর এই ক্যামেরাটা এখন দুদিন চলবে, টুকটাক চলবে, আর খুব তাড়াতাড়ি একটা ভালো ক্যামেরা আসতে চলেছে। তো আপনাদের সাথে সেই ভিডিওটা আপনার অবশ্যই শেয়ার করব। আর যে বিষয়টা ভাই বলার, তো অবশ্যই কলকাতায় গেলে অবশ্যই দেখে যাবেন স্প্ল্যান্ডেড, মানে কলকাতা ভুল করে যেন আবার 10-12 স্টেশন এদিক ওদিক হয়ে যান না। আর কেননা আমাদের সাথে এরকমটা ঘটেছিল। স্প্ল্যান্ডেড ধর্মতলা বলে আমরা দেখে খুঁজছি, পাতাল রেলে করে গেছি, আর দেখছি স্প্ল্যান্ডেড বলে লেখা চলে গেছে, তাও 10 স্টেশন বেশি চলে গেছে বন্ধুরা। তো এই হচ্ছে গ্রামের ছেলে, বুঝতে পারছেন গ্রামের ছেলেরা অত বোঝে না, কিন্তু একবার এসেই পুরো মজা নিয়ে নিয়েছে আর কি। আর এখানে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, ক্যামেরা করছিল। এটা অনেক দিন আগেকার ভিডিও, তাও আপনাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর খুব শিগগিরই কিন্তু 1.5 লাখ টাকা দামের ক্যামেরায় ভিডিও হবে, তো সে আপনারা দেখতে থাকবেন, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসছে। অবশ্যই হজরত ভাই চ্যানেলে আপনাদের এই ক্যামেরার ভিডিওটা অবশ্যই দেবো, পুরো ডিটেলস আপনাদের দেবো। ধন্যবাদ।